দশম শ্রেণীর বাংলা তোমাদের বহুরূপী গল্পের প্রথম ভাগটা হয়েছিল, এবারে দ্বিতীয় ভাগটা আজ থেকে শুরু হবে একদম পুরো। আর একটা আছে 3 নাম্বার অবধি, এখানে পুরো আজকে শেষ করে দেবো। একটু ধৈর্য ধরে শুনবে, ক্লাসটা একটু বড় হতে পারে, কিন্তু আজকে ক্লাসেই শেষ করব বহুরূপী গল্পটা। তাহলে হরিদা যখন বললেন যে তোমরা যদি দেখতে চাও তাহলে ওই জগদীশবাবুদের বাড়িতে থেকো তোমরা সবাই, সেই রকমভাবেই হরিদা কিন্তু সেজে যাবে কার বাড়িতে? জগদীশবাবুর বাড়িতে। বড় চমৎকার আজকে এই সন্ধ্যার চেহারা। তাহলে এই যে ঘটনাটা ঘটছে 2 নম্বরেরটা, সন্ধ্যাকালীন এ ঘটনা। আমাদের শহরের গায়ে কতদিন তো চাঁদের আলো পড়েছে, কিন্তু কোনোদিন তো আজকের মতো এমন একটা স্নিগ্ধ ও শান্ত উজ্জ্বলতা কখনো চারিদিকে এমন সুন্দর হয়ে ফুটে ওঠেনি। মানে আজ আজ স্নিগ্ধ লাগছে চাঁদের আলোটা, অত্যন্ত মুগ্ধকর লাগছে, আনন্দদায়ক লাগছে। ফুরফুর করে বাতাস বয়েছে। জগদীশবাবুর বাড়ির বাগানের সব গাছের পাতাও ঝিরিঝিরি শব্দ করে কি যেন বলতে চাইছে। জগদীশবাবুর বাড়ির বারান্দাতে মস্ত বড় একটা আলো জ্বলছে। সেই আলোর কাছে একটা চেয়ারের উপর বসে আছেন জগদীশবাবু। তাহলে জগদীশবাবুর অবস্থানটা দেখো, ওখানে একটা বড় মস্ত বড় একটা আলো জ্বলছে, চেয়ারের উপরে বসে আছেন কে? জগদীশবাবু। এবারে সাদা মাথা, মানে সাদা চুল, সাদা মাথা তো আর কারোর হয় না, সাদা চুলের মাথা, সাদা দাড়ি, সৌম্য শান্ত ও জ্ঞানী মানুষ জগদীশবাবু। জ্ঞানী ব্যক্তি, পড়াশুনো করেছেন। আমরা আমাদের স্পোর্টের চাঁদার খাতাটিকে জগদীশবাবুর হাতে তুলে দিয়ে দাঁড়িয়ে আছি। চাঁদার আর কি রসিদ যেরকম করে দিই আর কি, যেরকম জগদীশবাবু আমাদের স্পোর্টস হবে, সেই স্পোর্টসের জন্য আপনি কিছু টাকা দিন চাঁদা। চমকে উঠলেন জগদীশবাবু। বারান্দার সিঁড়ির দিকে তাকিয়ে জগদীশবাবুর দুই বিস্মিত চোখ অপলক হয়ে গেল। চোখের পাতাই পড়ল না, অপলক।
আমরাও চমকে উঠেছি বই কি, আমরাও অবাক। আমাদেরকে হরিদা বলেছিল যে জগদীশবাবুর বাড়িতে খেলা হবে আজকে রাতে, দেখতে গেলে দেখতে যাস, আজ কি খেলবো। বলছে জগদীশবাবু তো অবাক হয়েইছে, আমরাও সমেত সবাই কিন্তু কি হয়েছি, অবাক হয়ে গিয়েছি, বিস্মিত হয়ে গিয়েছি। কীরকম আশ্চর্য হয়েছি, একটু ভয়ও পেয়েছি, কারণ সত্যিই যে বিশ্বাস করতে পারছি না, সিঁড়ির কাছে এসে যে দাঁড়িয়েছে সে কি সত্যিই হরিদা? কি সাংঘাতিক সাজত, মানে যেভাবে হরিদা সেজেছে, হরিদাকে আর হরিদা মনে হচ্ছে না। তাহলে বিশ্বাস করতে পারছি না, সিঁড়ির কাছে যে দাঁড়িয়েছে সে কি সত্যিই হরিদা? ও চেহারা কি সত্যিই কোনো বহুরূপীর হতে পারে? অরিজিনাল মনে হচ্ছে যে, তাহলে বহুরূপীর মনে হচ্ছে না ওটা বটে। জটা জুটোধারী কোনো সন্ন্যাসী নয়, মানে জটাধারী কোনো সন্ন্যাসী মনে হচ্ছে না। হাতে কুমুন্ডুল নেই, সেটা ইয়ে মতো থাকে কুমুন্ডুল, চিমটে নেই, মৃগচর্মের আসনও সঙ্গে নেই, যে সন্ন্যাসী যেগুলো হয় বৈশিষ্ট্য। গৌরিক সাজও নেই, আদুর গা, তার উপর একটি ধপধপে সাদা উত্তরীয়, একদম সাদা উত্তরীয় পরে এসেছে কে? হরিদা। হরিদা সেজেছে এটা। মাথায় ফুরফুর করে উঠছে শুকনো সাদা চুল, ধুলো মাখা পা, হাতে একটা ঝোলা। দেখো বর্ণনাগুলো কিন্তু ভালোভাবে এই জায়গাটা পড়বে যে কেমন অবস্থা, মানে কি অবস্থায় তোমার হরিদা এসেছিল জগদীশবাবুর বাড়িতে। ধুলো মাখা পা, হাতে একটা ঝোলা, কালি ওঠে না রে, হাতে একটা ঝোলা, সেই ঝোলার ভেতরে শুধু একটা বই, গীতা। হিন্দু ধর্মগ্রন্থ আমরা জানি, হিন্দু ধর্মগ্রন্থ গীতা, সেটা ভরা রয়েছে। গীতা বের করে কি যেন দেখলেন এই আগন্তুক, তারপর নিজের মনেই হাসলেন। আগন্তুক এই মানুষটি যেন এই জগতের সীমার ওপার থেকে হেঁটে হেঁটে চলে এসেছেন। এ মানুষটা পৃথিবীর মানুষ নয়, এমন মনে হয়েছে যে কোথাও স্বর্গ টর্গ থেকে নেমে এসেছে বা মঙ্গল গ্রহ থেকে যেন নেমে এসেছে মনে হচ্ছে। শীর্ণ শরীরটাকে প্রায় অশরীরী একটা চেহারা বলে মনে হয়, ভূতের মতো লাগছে, মানে পুরো সাদা কাপড় সাদা থান সব পরে এসেছে, কেমন লাগবে, অশরীরী মনে হচ্ছে এই জগতের মানুষ নয়।
কি অদ্ভুত উদাত্ত শান্ত ও উজ্জ্বল একটা দৃষ্টি, এত সুন্দর লাগছে দেখতে, সৌম্য দৃষ্টি এই আগন্তুকের চোখ থেকে ঝরে পড়ছে। অনেকের চোখের দিকে তাকিয়ে দেখবে হারামি হারামি মনে হয়, অনেকে বেশ শান্তশিষ্ট মনে হয়, অনেকে একদম উজ্জ্বলতার ভাব মনে হয়। হ্যাঁ বেশ, উঠে দাঁড়িয়ে জগদীশ বাবু বলছেন, আসুন। আগন্তুক হাসলেন, আপনি কি ভগবানের চেয়েও বড়? এখানে জগদীশবাবু উত্তর দিচ্ছে, আপনি কি ভগবানের চেয়েও বড়? জগদীশবাবু কিছু ভেবে বলেন, কেন আপনি এই কথা কেন বলছেন? আমি ভগবানের চেয়েও কেন বড়? কেন আপনি এ কথা বলছেন মহারাজ? আমি মহারাজ নয়, আমি এই সৃষ্টির মধ্যে এক কণা ধুলি, কিন্তু আপনি বোধ হয় 11 লক্ষ টাকার সম্পত্তির অহংকারে, কত লক্ষ টাকা সম্পত্তি গো জগদীশবাবুর? 11 লক্ষ টাকা তখনকার দিনে, 11 লক্ষ টাকা তখনকার দিনে বলছে 11 লক্ষ টাকার সম্পত্তির অহংকারে নিজেকে ভগবানের চেয়েও বড় বলে মনে করেন, তাই ওইখানেই দাঁড়িয়ে আছেন। ওই ওপর থেকে আমাকে বলছে আসুন আসুন করছেন, নেমে আসতে পারছেন না, আপনার টাকার গরম এতখানি হয়েছে। সেই মুহূর্তেই সিঁড়ি ধরে নেমে যান জগদীশবাবু। জগদীশবাবু বলছে, এই আমার মানে পুরো অহংকার নষ্ট করে দিলে, এমনভাবে চেটে দিল আমাকে, আমাকে নেমে যেতেই হবে, আর আমার এই গরম দেখানো যাবে না, আমার অপরাধ হয়েছে, আপনি রাগ করবেন না, দয়া করে প্লিজ রাগ করবেন না।
প্লিজ
হ্যাঁ প্লিজটা
আমার প্লিজ।
ট্রান্সলেট করছি, এটা এগুলো বুঝতে হয় শোনা। আগন্তুক আবার হাসেন, আগন্তুক আবার হাসেন, আমি বিরাগী, বিরাগী, বিরাগী। ক্লাস 9 আগের দিন কি পড়ালাম? উপসর্গগুলো পড়াচ্ছিলাম না? বিরাগী, বি মানে বিপরীত, রাগের বিপরীত, যা রাগ নাই। বলছে আমি তো বিরাগী, আমার রাগ ফাগ নাই বাবা, রাগ করি নাই আমি, রাগ নামে কোনো রিপু আমার নাই। ষড়রিপু আছে আমরা জানি, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। তার মানে যে এই যে রাগ একটা আছে, খুব বাজে জিনিস। বলছে এই ষড়রিপু আমার মধ্যে নাই, কোনো রিপুই আমার নেই, ছিল একদিন। আমিও এই ষড়রিপুরই বশবর্তী ছিলাম, প্রত্যেকটা মানুষ যেমন থাকে আমিও ছিলাম। সেটা পূর্বজন্মের কথা, এই জন্মে আমার কোনো রিপু নাই।
জগদীশবাবু বলছে কি, বলুন এখন আপনাকে কিভাবে সেবা করব? আপনি আমার বাড়িতে এসেছেন, কিভাবে আপনাকে সেবা করব? বিরাগী বলেন, বিরাগী মানে এখানে কিন্তু হরিদা। তাহলে হরিদা কি সেজে এসেছিল গো?
বিরাগী।
বিরাগী।
বিরাগী না বৈরাগী?
হ্যাঁ, ওই বৈরাগী বিরাগী একই জিনিস, বুঝতে পেরেছো? বিরাগী বৈরাগী জিনিসটা একই। বিরাগী বলেন, ঠান্ডা জল চাই, আর কিছু চাই না, একটু ঠান্ডা জল দাও। তা বলে ফ্রিজের জল লিখে দিও না আবার, কারণ এখানে কোনো উল্লেখ নাই। ঠান্ডা জল খেয়ে নিয়ে হাঁপ ছাড়েন বিরাগী। এদিকে ভবতোষ আমার কানের কাছে ফিস ফিস করে। তাহলে এখানে বক্তা যিনি, তার এক বন্ধুর নাম ভবতোষ, তার এক বন্ধুর নাম কিন্তু আমরা পেলাম, কি নাম? ভবতোষ। ফিস ফিস করে বলছে, এ না না হরিদা না, হতেই পারে না। বলছে হরিদা না, মানে হরিদা এটা হতেই পারে না। ভবতোষ কি বলছে, না না হরিদা নয়, এটা হরিদা হতেই পারে না, এটা সব অরিজিনাল বটে, এটা অরিজিনাল বৈরাগী বটে, হরিদা এরকম সাজবে, মাথা খারাপ, অসম্ভব। হরিদার গলার স্বর এরকম নয়, হরিদার গলার স্বর এরকম নয়, মানে শুধু সাজছে না হরিদা, হরিদা তার গলার স্বরটাকেও পাল্টিয়ে নিয়েছে। ভাবো বহুরূপী কত ট্যালেন্ট। বিরাগী বলেন, পরম সুখ কাকে বলে জানেন? সব সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়া। বুঝতে পেরেছে? এটাকে বলে পরম সুখ। আর চরম সুখ কাকে বলে? এই পাশে ছড়ি পড়ে রয়েছে, দুবারে মারলে চরম সুখ পাওয়া যায়। বেশ, ভবতোষের কানের কাছে মুখ এগিয়ে নিয়ে অনাদি বলে, আবার একটা বন্ধুর নাম পেলাম বক্তার বা লেখকের বলে অনাদি, ভবতোষ অনাদি। হ্যাঁ বেশ, শুনছো তো? এসব ভাষা কি হরিদা মুখের ভাষা হতে পারে? এত চমৎকারভাবে বলছে, হতেই পারে না, এ নয়, ও লেবার ওইটা, এরকম মুখের ভাষা হতে পারে? এত সুন্দর বলছে। জগদীশবাবু ততক্ষণে সিঁড়ির উপরে বসে পড়েছেন, মানে সিঁড়ির নাম ছিল, বসে পড়েছে, তোরা বাবা কথাবার্তা বল, তারপর দেখতে চাই। বোধ হয় বিরাগীর পা স্পর্শ করবার জন্য তার হাত দুটো ছটফট করতে শুরু করেছে, মানে প্রণাম করার চেষ্টা করছে কে? জগদীশবাবু। হ্যাঁ, জগদীশবাবু বলেন, আমার এখানে কয়েকটা দিন থাকুন বিরাগীজি। বলছে আমার বাড়িতে এখানে কয়েকটা দিন থাকুন, আপনার কাছে এটা আমার প্রাণের অনুরোধ। পায়ে ধরে বলছি, আপনি এসেছেন, আমার সে সৌভাগ্য, আমার বাড়িতে কদিন থাকুন।
দুই হাত জোর করে বিরাগীর মুখের দিকে তাকিয়ে থাকেন জগদীশবাবু। জগদীশবাবু কিছু বলার নাই, যেটুকু মুখে বলার সেটুকু। বিরাগী হাসেন, বাইরে খোলা আকাশ থাকতে আর ধরিত্রীর মাটিতে স্থান থাকতে আমি এক বিষয়ীর দালান বাড়িতে, হ্যাঁ, দালান বাড়ির ঘরে থাকবো থাকবো কেন বলতে পারেন? বলছে আমার খোলা মাঠ, হ্যাঁ, মাথার উপরে খোলা আকাশ, যেদিকে চোখ যাবে সেদিকে যাব। তা এই রকম অবস্থায় থাকা বাদ দিয়ে আমি একজন বিষয়ীর যা বিষয় সম্পত্তি রয়েছে তার বাড়িতে কেন থাকবো বলতে পারবেন? বিরাগীজি, জগদীশবাবুর গলা স্বরের আবেদন করুণ হয়ে ছলছল করে। ও বিরাগীজি। বিরাগী বলেন, না, আপনার এখানে জল খেয়েছি, এই যথেষ্ট। পরমাত্মা আপনার কল্যাণ করুন, কিন্তু আপনার এখানে থাকা আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু আমি আপনার এখানে থাকতে পারবো না। অনেক মানুষ আছেন যিনি কারো বাড়ির খাবার খান না, অনেক মানুষ আছেন এরকম আর কি, থাকেন না কারো বাড়িতে। জগদীশবাবু তবে অন্তত একটু কিছু আজ্ঞা করুন, যদি আপনাকে কোনো মানে কিছু দিতে পারি আর কি, ভালো লাগবে। বিরাগী বলছে, না না, আমি যার কাছে পড়ে আছি তিনি আপনার চেয়ে কিছু কম নয়। আমি যার কাছে থাকি তিনি আপনার থেকে গরিব নয়, কিন্তু আপনার থেকে ভালো এবং ভালো মনের। বেশ, তাহলে আপনার চেয়ে কিছু কম নয়, কাজেই আপনার কাছে আমার তো কিছু চাইবার দরকার হবে না। এবার তার কাছেও কিন্তু বেশ, সেও কিন্তু খালি বেশ বড়লোকই মানুষ। জগদীশবাবু বলছে, তবে কিছু উপদেশ শুনিয়ে যান বিরাগীজি, নইলে আমি শান্তি পাবো না। কিছু উপদেশ দিন, আপনি বিরাগী মানুষ, জ্ঞানীগুণী মানুষ, আমরা বিষয়ী সাধারণ মানুষ, কিছু বলুন, ভালো মন্দ কিছু বলুন। জগদীশবাবু তখন বলছেন যে নইলে আমি শান্তি পাবো না। বিরাগী বলছেন, ধন জন যৌবন কিছুই নয় জগদীশবাবু, ওসব হলো সুন্দর সুন্দর এক একটি বঞ্চনা। তাহলে তোমার কাছে ধন যদি থাকে, টাকা পয়সা সম্পদ যদি থাকে, জন মানুষজন যদি থাকে, আর যৌবন যদি থাকে, বেশি দিন টিকবে না, বেশি দিন টিকবে না, টিকবে টিকবে না। তাহলে মন প্রাণে সব আকাঙ্ক্ষা নিয়ে শুধু সেই একজনের আপন হতে চেষ্টা করুন, যাকে পেলে এই সৃষ্টির সব ঐশ্বর্য পাওয়া যায়।
তার মানে এমন মানুষের সঙ্গে আপনি থাকুন যার কাছে থাকলে আপনি মনে হবে যে পৃথিবীর সব জিনিসটা আপনি পেয়ে গিয়েছেন, সেরকম করে। আচ্ছা আচ্ছা আমি চলি। জগদীশবাবু বলেন, আপনি একটা মিনিট থামুন বিরাগীজি। সিঁড়ির উপরে অচঞ্চল হয়ে একটা মিনিট দাঁড়িয়ে রইলেন বিরাগী। আজকের চাঁদের আলোর চেয়েও স্নিগ্ধ হয়ে এক জ্যোৎস্না যেন বিরাগীর চোখ থেকে ঝরে পড়ছে। ভবতোষ ফিস ফিস করে, না না, ওই চোখ কি হরিদার চোখ হতে পারে? অসম্ভব। মানে এই চোখের যে ঔজ্জ্বল্য ভাব, এত উজ্জ্বলতা, সেটা তো আলাদাই লেভেল লাগছে।
ও নিজেকে এমন করে দিয়েছে ওকে কেউ চিনতেই পারছে না।
হ্যাঁ, মানে এমনভাবে ফেলেছে নিজেকে, বহুরূপী সাজিয়েছে হরিদা, মানে ওই হরিদার হরিদা নয়, বুঝলে। জগদীশবাবুর হাতে একটা থলি, থলির ভিতর নোটের তারা, গাদা গাদা নোট আছে আর কি, পয়সা আছে, 11 লক্ষ টাকা আছে তখনকার দিনে ভাবো। বিরাগীর পায়ের কাছে থলিটাকে রেখে দিয়ে ব্যাকুল স্বরে প্রার্থনা করেন জগদীশবাবু, এই প্রণামী, এই সামান্য 100 টাকা গ্রহণ করে আমাকে শান্তি দান করুন বিরাগীজি। আপনাকে শুধু 100 টাকা দিয়েছি, এই টাকা আপনি করুণা করে আশীর্বাদ ভেবে আমাকে এটা গ্রহণ করুন আর কি, আর আমাকে আশীর্বাদ দিন। এই 100 টাকাটা রাখুন আপনি। আপনার তীর্থ ভ্রমণের জন্য এই টাকা আমি দিলাম। আপনি তীর্থ করে বেড়াচ্ছেন, বিভিন্ন জায়গায় জায়গায় যাচ্ছেন, ঘরে ঘরে যাচ্ছেন, তা আপনি এই যে তীর্থ করছেন, তা সেই জন্য এই 100 টাকাটা রাখুন। বিরাগী হাসেন, আমার বুকের ভিতরেই যে সব তীর্থ, আমি আর কোথা তীর্থ করতে যাব? গয়া কাশী বৃন্দাবন যাওয়ার প্রয়োজন নয়, আমার এই বুকের ভেতরেই, আমার এই বুকের ভেতরেই সব তীর্থ রয়েছে। ভ্রমণ করে দেখবার তো কোনো দরকার হয় না। জগদীশবাবু, আমার অনুরোধ বিরাগীজি, আপনি দয়া করে 100 টাকা নিন। ওই জন্য ভালোবেসে কত টাকা ইনকাম করা যায় বলো তো?
ও 100 টাকা দূর
হ্যাঁ, ভালোবেসে কত টাকা ইনকাম করা যায়, বুঝলে তো?
তোমার ভালো হবে, তোমার
তাই এই জিনিসটা দেখো, এইখানে কিন্তু এক পয়সাও কিন্তু বিরাগীজি চাই নাই, মানে এখানে হরিদা কিন্তু চাইনি, চেয়েছে?
একবার একবার চেতে
হ্যাঁ।
তারপর
এই ট্রিকটা কিন্তু মেয়ে ছেলেরা ফলো করে। ভালোবেসে কত পয়সা নেয় বলো দেখিনি। বাবু আমি ইয়ে খাবো, বাবু ইয়ে খাবো, আমাকে ইয়ে খাওয়াও। ব্যাস। এরপর দেখো বিরাগী বলেন, আমি যেমন অনায়াসে ধুলো মারিয়ে চলে যেতে পারি, তেমনি অনায়াসে সোনাও মারিয়ে চলে যেতে পারি। মানে সোনা দানা, হ্যাঁ, আমার ওইসব আমার প্রয়োজন নেই। বিরাগী বলছে, কোনো আশা লোভ লালসা আমার মধ্যে নেই। বলতে বলতে সিঁড়ি থেকে নেমে গেলেন বিরাগী। 101 টাকার থলিটা সিঁড়ির ওপরেই পড়ে রইল। সেদিকে ভুলেও একবার তাকালেন না বিরাগী। 101 টাকা দিয়েছ গো, 101 টাকা থলিটা সিঁড়িতেই পড়ে আছে, নিয়েও যায় নাই পর্যন্ত। 3 নম্বরে দেখো, কি করছেন হরিদা, কি হলো? কয় আজ যে বলেছিলেন জবর খেলা দেখাবেন, মানে চলে এসেছে আর কি ঘরে, বুঝতে পেরেছ? সে কথা কি ভুলেই গেলেন? তুমি একটা জিনিস এখানে আমি একটু পরে বলছি, ওই 101 টাকা থলিটা কেন সিঁড়িতে পড়ে রইল, এরপরে 3 নাম্বার এসে তাহলে বুঝতে পারবে। সে কথা কি ভুলেই গেলেন? আজকের সন্ধেটা ঘরে বসেই কাটিয়ে দিলেন কেন? আপনি বললেন সন্ধ্যাবেলা খেলা দেখবি, যাবি, দেখবি, ওখানে থাকবি, দেখতে পাবি। বলতে বলতে আমরা সবাই হরিদার ঘরের ভিতরে ঢুকলাম। হরিদার উনুনে আগুন তখন বেশ গনগনে হয়ে জ্বলছে। উনানের উপর হাঁড়িতে চাল ফুটছে, আর একটা বিড়ি ধরিয়ে নিয়ে হরিদা চুপ করে বসে আছে। আমাদের দেখতে পেয়েই লজ্জিতভাবে হাসলেন, হে হে ভবতোষ অনাদি, এসো এসো বাবু, সব এসো। তা কি আশ্চর্য, চমকে উঠে ভবতোষ, হরিদা আপনি তাহলে সত্যিই বের হয়েছিলেন? আপনি বিরাগী? অনেকক্ষণ ধরে ফুসফুস করছিল কে? এ ভবতোষ, এ হতেই পারে না, মোটেও নয়। হরিদা বলেন, হ্যাঁ রে ভাই, আমি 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 সেই বিরাগী। ওই তো সেই সাদা উত্তরীয়টা পড়ে রয়েছে মাদুরের ওপর, সব খুলে ফেলেছে এসে, আর সেই ঝোলাটা আর সেই গীতা। অনাদি বলে, এটা কি কাণ্ড করলেন হরিদা? জগদীশবাবু তো অত টাকা সাধলেন, অথচ আপনি একেবারে খাঁটি সন্ন্যাসীর মতো সব তুচ্ছ করে সরে পড়লেন। 101 টাকা আপনাকে দিল জগদীশবাবু, আপনি নিলেন না কেন? আপনার সংসারটা তো ভালোই চলে যেত, ওই 8 আনা 4 আনা, হ্যাঁ 1 টাকা, এগুলো পাওয়ার থেকে আপনি একবারই 3-4 মাসে 6 মাসে 1 বছরের আপনার ঘর খরচা হয়ে যেত, আপনি নিলেন না কেন?
এইবারে মেন জায়গাটা বহুরূপীর, মানে যারা বহুরূপী দেখায়, যারা বহুরূপী আর কি আমাদের যেগুলো পাড়ায় পাড়ায় আসে, যারা খেলা দেখায় বা তাদের ঢং দেখায়, তাদের কৌশল দেখায়, তাদের কাছে এইটাই, মানে শিল্পীর মর্যাদা জীবনে কেউ দিতেও পারেনি আর দিতেও পারবেও না। এইটাই কিন্তু মেন জিনিস, শিল্পীর কোনো মূল্য হয় না। এই জিনিসটাই বোঝাবে কে?
বহু
হরিদা। এই জিনিসটাই বোঝাবে হরিদা, যে আমাকে কেনার সাধ্য ওদের নাই।
কারণ
এবার দেখো হরিদা হাসেন, হ্যাঁ রে ভাই, ওই তো গীতা হলো। অনাদি বলে, তাহলে এত কাণ্ড করলেন, তাহলে সরে পড়লেন কেন? হরিদা বলছেন, কি করব বল, ইচ্ছেই হলো না, নিতে ইচ্ছেই হলো না, শত হোক, আর কিছু বললো না। ভবতোষ কি? হরিদা বলল, শত হোক, একজন বিরাগী সন্ন্যাসী হয়ে টাকা ফাঁকা কি করে স্পর্শ করি বল? আমি তো বিরাগী সেজেছিলাম, তা টাকা নিলে বলবে না লোভী মানুষ, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়। তারপরে ঢং রক্ষার্থে তার যে বিরাগী যে সাজ, এখানে যে পয়সা নেওয়া যাবে না, এখানে এক টাকাও যে নেওয়া নিজের কাছে রাখা যাবে না, সেটা প্রযোজ্য রাখার জন্যই সে কিন্তু ওই 101 টাকা ছেড়ে এসেছিল। তার মানে তার যেন ওই ঢং নষ্ট না হয়, তার যেন ওই বিরাগী সাজটা শেষ পর্যন্ত ঠিকঠাক থাকে। কি অদ্ভুত কথা হরিদা। হরিদা এক কথা বলছে, হ্যাঁ, এ কথার সঙ্গে তর্ক চলে না। সত্যি তো, ঢং নষ্ট হয়ে গেলে হবে? হবে না। আর বুঝতে অসুবিধা নেই, হরিদার জীবনের ভাতের হাঁড়ি মাঝে মাঝে শুধু জলই ফুটিয়ে সারা হবে। বুঝতে পেরেছ? হরিদার জীবনে এরকম সারা জীবনে জলটাই ফুটবে, ভাত আর ফুটবে না, সারা হবে। অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। হরিদার যে ভুল করেছে, এইটাই সুবর্ণ সুযোগ ছিল, কিন্তু এই যে ভুল করেছে, এ ভুলের প্রায়শ্চিত্ত কিন্তু হরিদাকে করতে হবে। অনাদি বলে, কিন্তু আপনি কি জগদীশবাবুর কাছে গিয়ে আর কখনো মানে ওই পয়সাটা চাইবেন নাকি? আমি ওইটা কি বলতে যাচ্ছিল, গিয়ে কখনো। চেঁচিয়ে হেসে ওঠেন হরিদা, যাবই তো, না গিয়ে উপায় কি? গিয়ে অন্তত বকশিসটা তো দাবি করতে হবে যে জগদীশবাবু ইয়ে সেজে এসেছিলাম, খানিক পয়সা পয়সা দেবেন, হ্যাঁ, কিন্তু আমি যেহেতু বিরাগী সেজে এসেছিলাম সেদিনে, সেই জন্য পয়সাটা কিন্তু আপনার কাছে নিতে পারিনি।
নিয়ে
নাহলে আপনি বাদাবাকি যারা বিরাগী সেজে আসবে, মানে সেজে নয়, যারা সত্যি সত্যি বিরাগী আপনার কাছে আসবে, তাদেরকে আপনি কিন্তু ভুল ভাববেন। ওই জন্য যে সাজে আমি আসবো সেই সাজটাকে আমি নষ্ট করব না।
করব।
বুঝতে পেরেছ?
বকশিস? চেঁচিয়ে ওঠে ভবতোষ। সেটা তো বড় জোর 8 আনা কিংবা 10 আনা হবে, কোথায় 101 টাকা, আর বকশিস নিতে 8 আনা, তুমি 8 আনা নিতে যাবে নাকি 10 আনা নিতে যাবে? হরিদার বিড়ি মুখে দিয়ে লজ্জিতভাবে হাসেন। কি আর করা যাবে বল, খাঁটি মানুষ তো নয়, ওই বহুরূপী জীবন, এর বেশি কি আর আশা করতে পারে। তাহলে এই বহুরূপী জীবনের এক আমরা শেষমেশ মর্মান্তিক যে দৃশ্য দেখলাম, মর্মান্তিক বলবো না, দুঃখজনকও বটে, যে এখানে হরিদা, আমার মনে হয় হরিদা যদি বিরাগী না সেজে অন্য কিছু সেজে যেতেন, তাহলে হয়তো তিনি এত টাকা যেটা জগদীশবাবু তাকে দিয়েছিলেন বিরাগী সাজ হিসাবে, সেইটা বদলে তিনি এতটা দিতেন না, আর যেটুকু দিতেন তিনি হয়তো রাখতেন হরিদা আর কি। কিন্তু যেহেতু বিরাগী সেজে তিনি গিয়েছিলেন, তার যে বিরাগীর যে মর্যাদা, যে তিনি একটি পয়সা ছোবেন না, কিন্তু এখানে জগদীশবাবু ভালোবেসেই দিয়েছিলেন, কিন্তু তিনি সেটা গ্রহণ করতে চাননি হরিদা।
বিরাগী সেটা নষ্ট করে।
কেন?
বিরাগী সেজে নষ্ট।
হ্যাঁ, কেন বিরাগী সাজে তার কোনো লোভ নেই, তিনি ষড়রিপু থেকে বাইরে আছেন, সেহেতু তার জল ফুটুক ভাত ফোটার প্রয়োজন নাই, সে হাত পেটা খেয়ে থাকবে, তাও কিন্তু তার ঢং নষ্ট হতে দেবে না।
দেবে না।
তার মানে এখানে বহুরূপী তা কতখানি সার্থক হরিদার সাজা, এখানে এই গল্পটা থেকে কিন্তু বোঝা গেল।
হুম।
ঠিক আছে, তোমাদের বুঝতে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার অন্যদিন অন্য কোনো ভিডিও অন্য ক্লাসে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।